মানুষটা বড় দামি, মানুষ বড় দামি। যেদিন এই পাখিটা উড়িয়া যায়, এই দামি মানুষটা কম দামি হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? সাততলা বিল্ডিং বানাইছেন, খাটের উপরে শুয়াছিলেন, ইন্তেকাল হয়ে গেছে। সন্তানেরা, প্রতিবেশীরা খাট থেকে নামাইয়া নিচে মাদুর বিছাইয়া আপনারে নিচে শুয়াইব। কথা বলেন ঠিক কিনা? দামি বিছানা দেয় না, আরামের বিছানা দেয় না, আরামের বিছানা দেয় না। সুলাইমান নবী বলে, আব্বা এই কথাটা যখন ভাবছি কান্না ধরে রাখতে পারি না। এখানে দেখেন অনেক মুরব্বীদের চোখের কোনায় কোনায় পানি। এরা বাবাজি, কারণ কি? এটা এমন একটা দামি জীবন ছিল, এটা কম দামি হয়ে গেছে। কারণ এই কম দামিটা কেমন কম দামি দেখেন, আরামের বিছানায় রাত্রে ঘুমাইছো, সংবাদ শুনছো যে অমুক লোক মারা গেছে, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে। বিছানার উপর থেকে নামাইয়া এবার নিচে তরে তুমি শুয়া দিলা। উপরে আমরা মাঝে মধ্যে কাপড় দিয়া ডেকে দেই কি দেই না? কাপড় দা ডাকি না? লাস্টারে কাপড় দা ডাইকা দিলেন। এই প্রশ্ন আমার বাবাজি, এত দামি মানুষটা কত সুন্দর জামা পরতো, এরাই যে চাদরটা দিয়া গুইরা রাখছো, চাদরটা কেউ ব্যবহার করে না, গরিব দেইখা দান কইরা দেয়। কথা বলেন সত্য কিনা? এটা ছেলেও ব্যবহার করে না, মেয়েও করে না, বিবিও করে না। বলে কেন? বলে এটা মুর্দারের উপরে দেওয়া ছিল, মুর্দারের উপরে জন্য ব্যবহার করে না। এই কাপড়টা, এই চৈলাটা, এই রুমালটারে গরিবদেরকে দান করে দেয়। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, মানুষ মরলে বর্তমানে টিস্যু আনা হয় কি হয় না? হয় না? আপনাদের এলাকায় আনে তো টিস্যু। আমি নিজের চোখে দেখেছি বাবা, নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, এক বক্স টিস্যু আনার পরে ওই মাইয়াকে গোসল দেওয়ানোর সময় টিস্যু ব্যবহার হলো।
অনেকগুলি টিস্যু প্যাকেটের ভিতরে এখনো রয়ে গেছে। আন্না মসজিদের সিঁড়ির মধ্যে রাইখা দিছে। আমি জিজ্ঞেস করি কি ব্যাপার, এটা এখানে কেন? বলে হুজুর এটা আমার আব্বারে গোসল করার সময় কিনে আনছিলাম। বলেন আপনি ব্যবহার করেন। না না না, এটা ব্যবহার করা যাবে না। জিগাইলাম কেন? হুজুর এটা মসজিদের মুসল্লিরা ব্যবহার করবো, আমি করতে পারতাম না। এরে মানুষ এত দামি, কত দামি তুমি, কত দামি, কত অহংকার, কত তাকাব্বুরি, কত বাহাদুরি, মারামারি কাটাকাটি হানাহানি করে হযরত নবী সুলাইমান চোখের পানি গুলা ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন আর বলে, আব্বা এই প্রশ্নগুলি আমারে কাদায়, আমি সুলাইমান কাঁদি না, এই প্রশ্নগুলি আমারে কাদায়। জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ডাক দিয়ে বলে, বাবা গো, যেই মানুষটা এত দামি ছিল কম দামি হয়ে গেছে, সবাই পাগল পাড়া, কেউ যায় বাঁশ কাটার জন্য, কেউ যায় গুরুস্থানে গুরুস্থান ঘোরার জন্য, কেউ যায় 3.5 হাত কাপড়ের কাপড় আনার জন্য। মানুষটারে আর রাখতে চায় না, রাখতে চায় না, রাখতে চায় না, কারণ এখন তার মূল্য কমে গেছে, মূল্য নাই। সন্তানরে যদি বলা হয় তোমার বাবা তোমার জন্য সারাটা জীবন পরিশ্রম করেছে, ভালো খায় নাই, ভালো পোশাক কোনোদিন পরে নাই, তোমার বাবারে তুমি ঘরের ভিতরে রেখে দাও। সন্তান বলবে হুজুর বাবার লাশ থেকে তো দুর্গন্ধ বের হবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা এক আজীব জায়গা। এই দেখেন মায়ার শেষ নাই, আবার দেখেন আপনারে দূর দূর কইরা কবরে শুয়া দিব। নবী সুলাইমান বলে, বাবা গো, মানুষ যখন মারা যায় তার চাইতে কম দামি আর কিছু নাই, কম দামি কিছু নাই। প্রতিবেশী সবাই পাগল হইয়া যায়, তারে কখন নিয়ে কবরস্থ করা হবে, কখন কবরস্থ করা হবে। কিন্তু কবর এমন একটা জায়গা যেটা অনেক কাছে, বাড়ির পাশে পুকুরের কোনায়, বাঁশঝাড়ের তলায় নিজের হাতে বাবারে শোয়া দিছ রে, নিজের হাতে অনেক লোক সন্তানদের শোয়া দিছে, কিন্তু এত কাছে কবর দেওয়ার পরেও কি কোনদিন আব্বার কবরের খবর নিছেননি? একটা লোকের জিগানো মুরব্বী দাড়ি সাদা হয়ে গেছে, আপনার তো আব্বা ছিল, বলবে হুজুর হা।
ও মুরব্বী, বাবা ছিল, এখন আসেনি। বলবেন হুজুর আব্বা নাই, আছে না নাই? হুজুর আব্বা নাই। জিজ্ঞেস করি মুরব্বী, বয়স তো মনে হয় 70 হয়ে গেছে। বলে হুজুর হ্যাঁ। তাহলে প্রশ্ন করি, বাবা বাড়ি দিয়া গেল, গাড়ি দিয়া গেল, সংসার জুড়াইয়া গেল, তোমারে লালন পালন কইরা বড় করছে। যেই বাবা মারা গেছে রে মুরব্বী বাবাজি, বলো না কোনদিন আব্বার কবরে জিগাইছনি আব্বা কেমন আছো? জিগাইছেন কেউ? জিগাইলে কেউ উত্তর দিবনি? কবরের পাশে দাঁড়াইলেও খবর নেওয়া যায় না। সন্তান যদি তাকে দুবাই বলেন, আমেরিকা বলেন, মোবাইল ফোনের মাধ্যমে মা সন্তানরে দেখে কথা বলে কি বলে না? বাবা সন্তানরে দেখে, কিন্তু বাড়ির পাশে বাবারে জনমের মতো শুয়া দিলা, কোনদিন বাবার কবরের পাশে গিয়া বাবার কবরে বাবা কেমন আছে জিগাইতে পারো না। কথা বলেন ঠিক না? এই জন্য সুলাইমান পয়গম্বর চোখের পানি গুলা ছেড়ে কান্দে, বলে বাবা গো, আমি সুলাইমান তো কান্দি না, সুলাইমান রে প্রশ্নগুলা কাদায়। দাউদ নবী কই, সুলাইমান রে, তুমি তো জানতে চেয়েছিলা কেন কাঁদি, শুনো কেন কাঁদি, আমিও কাঁদি না। এই প্রশ্নগুলি আমি দাউদ রে কান্না করায়। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রশ্নগুলি কাদা। আপনারা জিগায়, জীবন তো পার কইরা দিলেন, কি করছেন এই জীবনে? যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনি কোনো উত্তর দিতে পারবেন? ও বাবা, দাড়ির দিকে তাকায়া দেখেন, মুখে লমলমা পাকা দাড়ি, কপালের উপর নিচে চোখের উপরে দেখেন ভ্রুগুলিও সাদা হয়ে গেছে, আছে না নাই? কিন্তু এখনো যদি জিজ্ঞেস করা হয় কি করছেন জীবনে, সর্বোচ্চ বলবেন হুজুর একটা বাড়ি করছি তিনতলা। যদি জিগায় চাচা মিয়া যে কবরটাই যাইবেন, কবরটারে কিভাবে সাজাইছেন, উত্তর আছে কোনো? বলে কেউ জানে না এই কবরের কথা। কবর মানুষকে ডাকে, আনা বাই আনা আমি হইলাম কবর বলে আনা বাইতুর তুরব, আমি হইলাম মাটির ঘর। আমার মধ্যে যখন তুমি আসবা, এই কবরে আসার আগে কবরের সামানা জোগাড় করে এসো। মানুষকে কবরে দেওয়ার পরে দুইজন ফেরেশতা আসবে, আমরা জানি কি জানি না? একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। দুইজন ফেরেশতা আসবে, সবাই আমরা জানি। ও মুরব্বী বাবাজি, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা, দুই ফেরেশতা আসার আগে আরেকজন ফেরেশতা আইব। ফেরেশতার নাম নোমান ফেরেশতা। সে আইসা এ কবরের ভিতরে রুহুটা যখন বডির ভিতরে দিব রে, বডির ভিতরে দিয়া বান্দার সাথে ওই নোমান ফেরেশতা কথা বলবে। ফেরেশতা বলবে, জীবনে যা কিছু করছ এখানে লেখো। সাদা একটা কাগজ দেওয়া হবে, সাদা কাগজ। ফেরেশতা বলবে, এটার মধ্যে লেখো জীবনে কি কি নেক কাজ তুমি করছিলা। বলবে, ভাই এখানে তো কলম নাই। শাহাদাত আঙ্গুল, পান কান অনেকে পান অনুরোধ করে যায়, এই পান এই আঙ্গুল দিয়ে চুন কেউ খাইয়েন না, এটা শাহাদাত আঙ্গুলটা কবরে কলম হবে। সুবহানাল্লাহ বলে। আপনাকে বলবে সাদা কাগজ দেওয়া হবে, এটার মধ্যে লেখো দুনিয়াতে তুমি কি করেছিলা। বান্দা বলবে কলম নাই, কলম নাই, কি দিয়ে লিখব? ফেরেশতা বলবে তোমার হাতের আঙ্গুলটা দিয়া লেখো। বলে হাতের আঙ্গুলে কালি নাই। বলে কালি হলো তোমার মুখের থুতু, এই থুতু দিয়া লিখতে শুরু করো। বান্দা বলবে আমার তো অত কিছু মনে নাই। এই হাত লিখতে শুরু করবে, বন্ধ হবে না রে ভাই। এই হাত লিখে দিবে হাসরের ময়দানে আল্লাহ গলায় তাবিজ ঝুলাইয়া দিব, তাবিজ, যেই তাবিজে লেখা থাকবে বান্দার সবচেয়ে বড় আমলটাও এবং সবচেয়ে ছোট গুনাহটাও লেখা থাকবে। যা কিছু আছে সব কিছুটার মধ্যে জুড়ানো থাকবে, কবরে লেখা দেওয়া হবে।
নিজের হাত লেখা দিব রে। তারপরে দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। মুনকার নাকির কদারে প্রথম প্রশ্ন মার রব্বুকা, দুই নাম্বার প্রশ্ন অমান নাবিয়ুকা অমা দীনুকা। দুই নাম্বার হবে দিন সম্পর্কে, তিন নাম্বার হবে নবীকে দেখানো হবে ওমান নাবিয়ুকা, তুমি আমার নবীরে দেখায় বলবে তিনার সম্পর্কে কি জানো। বুখারী মুসলিম প্রমাণ করে তিনটা নয়, তিনটা নয়, একটা প্রশ্ন হবে, শুধু একটা প্রশ্ন। নবীকে দেখানো হবে আর বলবে ওই যে দেখা যায় দেখো, ওই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, দেখা যায় তিনি কে, চিনো কিনা। যদি জীবনে তুমি বিন্দু পরিমাণ ইমান কবরে নিয়ে যাও বাবা, ইমানদার হয়ে গেলে হয়তো আযাব ভোগার পরে জান্নাতে যাবেন, কিন্তু বাবারে যদি ইমান হারা হয়ে যান ডাইরেক্টলি বলবেন লা আদিরি, আমি চিনি না। কবরে প্রথম প্রশ্ন মার রব্বুকা। মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। একজন বলবেন মার রব্বুকা, মুনকার প্রশ্ন করবে মার রব্বুকা বান্দা। তখন তাকায়া দেখব আসরের সময় পার হয়ে যায়, সূর্যটা ডুবে ডুবে এমন সময়। সুবহানাল্লাহ। বান্দা কইব তোমরা কারা? আমার তো এখনো আসরের নামাজটা পড়া হয় নাই, আমারে ডিস্টার্ব করো না, আমি নামাজটুকু আদায় করে নেই। সুবহানাল্লাহ। এরা বাবাজি, মুনকার কইব কবরে নামাজ পড়া যায় না। বান্দা কইব পানি দেও, পানি দেও, আমার আসরের নামাজ চলে যায়, নামাজ তো আমি আদায় করতে চাই, কোনো পানির ব্যবস্থা নাই। বান্দা কবরে মাটি দিয়ে তায়াম্মুম করবে। কারণ হলো ইমানদারের কবরটারে আল্লাহ প্রশস্ত করে দিবে, মানে চৌড়া করে দিবেন। এমন চৌড়া সে ডান দিকে তাকাইলে যত দূর দেখা যায় ততটা বড় হবে, বাম দিকে তাকাইবে যত দূর দেখা যায় ততটা বড় তার কবর হবে। বান্দা তায়াম্মুম কইরা নামাজের মধ্যে দাঁড়াইব। ফেরেশতা কবরে দুইজন, কয়জন? একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। মুনকার বলে মার রব্বুকা, বান্দা তায়াম্মুম কইরা নামাজ দাঁড়াইছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুনকার আবার যখন কইব মার রব্বুকা, নাকিরে উত্তর দিব, কিরে মুনকার, তুমি তো জিগাইলা আমার রব্বুকা, সে যদি বলতো আল্লাহ তাইলে হতো। সে শুধু আল্লাহ বলে না, সে বলছে আল্লাহু আকবার। আপনি নামাজ পড়তেছেন, কবরে কোনো নামাজ নাই, কিন্তু যেদিন বান্দারে কবরের ভিতরে প্রশ্নগুলা করা হবে, যদি সকালেও মারা যান, তাকায় দেখবেন মাগরিবের আগ মুহূর্ত, আসরের পরের সময়টা, রাতের 1টা বাজে মারা গেছেন, তাও দেখবেন এই সময়টা। এসরের নামাজের সময় মারা গেছিলেন, কবরে দেওয়ার পরে আপনার যখন মুনকার নাকির আসবো, তাকায় দেখবেন সময়টা হলো আসরের পরের সময়, মাগরিবের আগের সময়। আমার নবী বলেন, তোমরা মধ্যবর্তী সময়টারে ধরো। আল্লাহ কসম করলেন আসর, সময়ের শপথ। কেন আল্লাহ আসরের সময়ের শপথ করলেন? কেউ যদি দিল থেকে আসরের নামাজটা আঁকড়ে ধরে, তাহলে আমার নবী বলে আগের দুই ওয়াক্ত পরের দুই ওয়াক্ত এমনি বান্দার দ্বারা আমার আল্লাহ সাহায্য করবে করার জন্য। এই জন্য আসরের নামাজটা আমাদের বেশি কাজা হয়, কথা বলেন ঠিক কিনা? হেলাই হেলাই নষ্ট হয়। আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং বেহায়াপনা কাছ থেকে বান্দারে ফিরায়া দেয়। সুবহানাল্লাহ। আমরা নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, আছে না নাই? এরা নামাজি ভাই, নামাজ পড়ো, অন্যের হক নষ্ট করো, আছে না নাই? প্রশ্ন করি কেন? কারণ ভাই তোমার নামাজটা এখনো সঠিকভাবে হয় না। যদি হইতো, আল্লাহ বলছে ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল এবং বেহায়াপনা থেকে বান্দারে বাঁচায়া দিত। আমাদের সমাজে এমন নামাজি আছে, নামাজ পড়ে সুদ খায়, আছে না নাই? কথা বলেন। নামাজও পড়ে, গীবত করে, আছে না নাই? আল্লাহর নবী বলে আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, গীবত এমন একটা জঘন্য অপরাধ, গীবত হইছে খুন করার চাইতেও মারাত্মক অপরাধ। আল্লাহর নবী বলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হইল জিনার চাইতে মারাত্মক অপরাধ। ও মুমিন, চিন্তা করে দেখো, তুমি যদি গীবত করো, অপরদিকে নামাজও পড়ো, এই নামাজটা কবুল হয় না। কারণ আমার আল্লাহ বলছে, অবশ্যই নামাজি ব্যক্তিরে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইব। যে নামাজও পড়ে খারাপ কাজও করে, আসলে সে নামাজ পড়ে ঠিকই, নামাজ পরিপূর্ণ হয় না। কথা বলেন ঠিক কিনা? বান্দা কবরের ভিতরে নামাজের নিয়ত করবা, আল্লাহু আকবার। নাকির বলবে, কিরে মুনকার, প্রশ্ন করছিলে তোমার রবকে? বান্দা কয়, আমার আল্লাহ সবচেয়ে বড় বড় বড়, আমার আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার কি বলা যাবে না? এ বান্দা নামাজের মধ্যে দাঁড়াইছে, মুনকার বলে, তাহলে মানলাম সে আল্লাহরে উত্তর দিয়া দিল, আমারে আল্লাহ কইলা ওমা দিনুকা, তাইলে বলো তোমার ধর্ম কি? বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া, বান্দা যে নামাজে দাঁড়াইলো, নামাজে দাঁড়ানোর কারণে মুনকার বা প্রশ্ন করলেন অমা দিনুকা, নাকির উত্তর দেয় মুনকার, বিধর্মী কি নামাজ পড়েনি? সুবহানাল্লাহ কইন না। নবী বলেছেন, কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্যকারী বিষয় হইল নামাজ। সুবহানাল্লাহ কোন। কারণ নামাজ মুমিন ব্যক্তি ছাড়তে পারে না, দিল কাঁদে দিল। কথা বলেন ঠিক কিনা? নবী বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল বেহেশতের চাবি। এরা মেরাজের মাস নবী গেলেন আমার আল্লাহর দিদারে, আল্লাহর নামাজ দিয়া দিলেন সাথে। বন্ধু, আপনার উম্মতের জন্য উপহার দিলাম। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাকায়া দেখে নবী আরশ আজিমের খুঁটি ধরে কান্দে। সুবহানাল্লাহ কোন। আমি মেরাজের ঘটনা দিয়ে যাচ্ছি না, নবী মেরাজ থেকে আসার পথে আরশ মুআল্লার খুঁটি ধরে নবী কান্দেন। আল্লাহ জিগায়, দোস্ত ও আমার দোস্ত, কি ব্যাপার, মনটা দি খারাপ? বলে, মালিক আমি তোমারে দেখছি, আমার উম্মত কি তোমারে দেখতো না? আল্লাহ ডাক দিয়া কই, দোস্ত, আপনার উম্মত আমি আল্লাহরে দেখব নামাজে দাঁড়াইলে।